প্রথমেই বলে দিই এই মন্দিরে আপনারা কিভাবে পৌঁছবেন। আমি আছি এখন শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে বজবজ লোকাল ধরবো আর যাব আকরা। আর বজবজ লোকাল ছাড়া কোনো ট্রেন কিন্তু আকরা যায় না। এখন বাজে নটা চব্বিশ আর আমি আকরা স্টেশনে পৌঁছালাম। আর ট্রেনটা চোদ্দো মিনিট মতো লেট করেছে, অর্থাৎ দশের টাইম ছিল। আর এখান থেকে অটো ধরে যাব ফুটগড় মা তারা মন্দিরে। সামনেই অটো স্ট্যান্ডগুলো রয়েছে, এখান থেকে অটো ধরে ধরবো, অটো ধরে যাব মন্দিরে। অটোটা এই এই যে অটোটা আসছে, এদিক থেকে অটোটা আসলো, আর এদিকটায় অটোটা চলে যাবে, এই জায়গাটায় অটোটা নামাবে। অটো থেকে নেমেই এখানে দেখতে পাবেন মা তারার একটা মূর্তি দেওয়া আছে, আর লেখা আছে মন্দিরে যাইবার পথ। আর রাস্তার সামনেই একটা তোরণ করা হয়েছে। তোরণটা অনেকটা তারাপীঠের তোরণের আদলেই তৈরি। আর এই সোজা রাস্তা ধরেই আমি এগোবো, তিন চার মিনিট হাঁটলেই মন্দির পাওয়া যাবে। রাস্তার এদিকটায় কিন্তু খাল রয়েছে, আর এই খালটা সামনে গিয়ে মিলছে গঙ্গাতে। ওই সামনে গঙ্গাটা দেখা যাচ্ছে, এই যে মন্দির দেখা যাচ্ছে। মন্দিরে যাওয়ার জন্য কিন্তু একটা নিচ দিয়ে রাস্তা রয়েছে আর একটা উপর দিয়ে রাস্তা রয়েছে। দেখিয়েছিলাম আগে খালটা গিয়ে গঙ্গাতে মিশছে, এই যে সামনে গঙ্গা। গুড মর্নিং বন্ধুরা, বিআর ট্রাভেল ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আর সঙ্গে আমি বাপ্পাদিত্য চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের আমার গন্তব্যস্থল হলো আকরা তারা মায়ের মন্দির। পেছনেই মন্দিরটা দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা তারা মায়ের মন্দির, যেই মন্দিরটা রামপুরহাটের তারাপীঠের আদলে তৈরি, বলা যেতে পারে দ্বিতীয় tarapith মন্দির। এটা আকরাতে অবস্থিত। আপনারা খুব কম খরচেই একটা দিন এই মন্দিরেই সুন্দরভাবে কাটিয়ে যেতে পারবেন। মন্দিরের পুজো দেওয়ার সময়, মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস, এই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওটা। মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখাবো, তো সঙ্গে থাকুন, ভিডিওটা শুরু করা যাক। মন্দিরে প্রবেশের পথে একটা সাদা রঙের মন্দির রয়েছে, এখানে লেখা রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। মন্দিরগুলোতে যদিও তালা মারা রয়েছে। এখানে লোকনাথ বাবার একটি মূর্তি রয়েছে, মূর্তিটি পাথরের। সামনে আরও দু তিনটে মন্দির রয়েছে ছোট ছোট।
এখানে গ্রহরাজের একটি মূর্তি রয়েছে, এই মূর্তিটিও কিন্তু পাথরের তৈরি। এখানে একটা ছোট মন্দির রয়েছে, এই মন্দিরটি সম্ভবত দেখে মনে হচ্ছে মনসা দেবীর মন্দির। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই ভেতর থেকে। এখানে সুন্দর একটি মনসা দেবীর মূর্তি রয়েছে, এই মূর্তিটি কিন্তু মাটির তৈরি। মন্দিরে প্রবেশের আগে বলে দিই এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস। এই মন্দির প্রতিষ্ঠার মূল হলো এই গাছটি। এই গাছটির নাম কিন্তু কেউ জানে না। বহুকাল পূর্বের কথা, এই গাছের নিচেই এক সাধু বসে মায়ের এক মূর্তি নিয়ে পুজো করতেন আর ধ্যান করতেন। সেখান থেকে গ্রামবাসী মায়ের পুজো করতে শুরু করে এবং দু হাজার ষোলো সালে এই নতুন মন্দির তৈরি করে মাকে সেইখানে স্থানান্তরিত করা হয়। মন্দিরটি কিন্তু অবিকল তারাপীঠের মন্দিরের মতো। এইখানে শুধু মন্দিরই নয়, মায়ের রূপও কিন্তু তারাপীঠের মায়ের মতো। মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজ কিন্তু দেখার মতো। মন্দিরের চারিদিকের দেওয়ালে টেরাকোটার কাজে পরিপূর্ণ। খুব সুন্দর চোখ জুড়ানো এই টেরাকোটার কাজ। মন্দিরে ভক্তদের মাকে প্রদক্ষিণ করার জন্য রয়েছে সুন্দর একটা প্যাসেজ। মন্দির প্রবেশের জন্য রয়েছে দুপাশ থেকে দুটো সিঁড়ি, আর এইখানে মাঝখানে একটা জায়গা রয়েছে যেইখানে ভক্তরা প্রদীপ ও মোমবাতি, ধূপকাঠি সমস্ত কিছু জ্বালাতে পারে। মন্দিরের সামনে রয়েছে খুব সুন্দর একটা বড় নাট মন্দির। নাট মন্দিরটাও কিন্তু মার্বেল পাথর দিয়ে বাঁধানো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ইভেন কিছু বসার জায়গাও রয়েছে এই নাট মন্দিরে। নাট মন্দিরে যজ্ঞের ব্যবস্থাও রয়েছে।
পাশং দক্ষিণে চ বামেন্দ্রে বড়মূর্ধতঃ দধাতং চ সবং দিব্যা ভাবয়েत् সাধু।
এখানেও একটা ছোট মন্দির রয়েছে। এই মন্দিরে রয়েছে কালী মায়ের একটি ছবি, একটি বেদি রয়েছে। এদিকটায় রয়েছে সাধক ত্রৈলোক্যনাথের একটা বিগ্রহ, আর এই পাশে রয়েছে সাধক বামাখাপার একটা বিগ্রহ। এখানে বাবার একটা মন্দির রয়েছে। আর মন্দিরের উপরে একটা বিশাল বড় শিবলিঙ্গ দেখা যাচ্ছে। শিবলিঙ্গটা কিন্তু অনেকটাই বড়। নন্দীদেব চেয়ে রয়েছে বাবার দিকে। এইখানে মন্দিরের দেওয়ালে বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রিত রয়েছে। যেমন এইখানে রয়েছে শিব পার্বতীকে ঘাড়ে নিয়ে শিবের প্রলয় নৃত্য। মাঝখানে রয়েছে সমুদ্র মন্থনের একটি দৃশ্য এবং এই পাশে রয়েছে পার্বতী মালাদানে শিবের বিবাহ। মাঝখানে রয়েছে একটি বড় ত্রিশূল, শিব পার্বতীর একটি সুন্দর মূর্তি, একটি ছোট গণেশের মূর্তি, আর রয়েছে একটি শিবলিঙ্গ। এখানেও একটা সুন্দর একটা মন্দির রয়েছে। মন্দিরটা দেখে মনে হচ্ছে অনেকটাই পুরনো। খুব মিষ্টি মুহূর্তের একটা মূর্তি রয়েছে এখানে। এই মন্দিরটির গায়েও বিভিন্ন পৌরাণিক কাহিনী খোদিত করে রাখা রয়েছে। ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের একটি খুব সুন্দর একটি মূর্তি। আর এই পাশটা দিয়েই যাওয়া যাবে গঙ্গার ধারে। সেখানে একটা বড় পিকনিক স্পট রয়েছে। পিকনিক স্পটে যাওয়ার জন্য এই মন্দিরেই যোগাযোগ করতে হবে। আমি নাম্বারটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি। মায়ের মন্দির এখানে প্রতিদিনই খোলা থাকে। সকাল ছটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, আর বিকেল চারটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত আবার খোলা থাকে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওতে মন্দির আর মন্দিরের তথ্য সব কিছু ভালোভাবে জানাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ারও করে দেবেন বন্ধুদের মধ্যে। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো টাটা, আর দেখা হবে পরে নতুন একটা ভিডিওতে।